নতুন মিশনে টাইগাররা চট্টগ্রামের পথে টি-20 স্কোয়াডের স্পেশাল সব ক্রিকেটাররা। এয়ারপোর্টে এক ব্যস্ত সকাল, দেশের অভ্যন্তরীণ যাতায়াতের জন্য নির্দিষ্ট স্থানে ব্যক্তিগত গাড়িতে করে একে একে হাজির হচ্ছেন জাতীয় দলের তারকারা। মুখে হাসি, চোখে নতুন স্বপ্ন। সামনে টি-20 মিশন ক্যারিবীয়দের বিপক্ষে। গাড়ি থেকে নামলেন পারভেজ হোসেন ইমন, সাইফ উদ্দিন। তাদের পদাচারণায় যেন ভরপুর উদ্দীপনা। একই বহরে চট্টগ্রামের উদ্দেশ্যে যাচ্ছেন শরীফুল ইসলাম, শেখ মাহাদিরা। উল্লেখ্য, এই বহরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সদস্য টি-20 দলের অধিনায়ক লিটন কুমার দাস। এশিয়া কাপের মাঝপথে ইনজুরিতে ছিটকে গিয়েছিলেন তিনি, তবে আবারও ফেরার মিছিলে কয়েকদিন নিবিড় অনুশীলন শেষে আজ যোগ দিচ্ছেন দলের সঙ্গে চট্টগ্রাম যাত্রায়। শেষ হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ। তবে তার আগেই টি-20 দলের ক্রিকেটাররা উড়াল দিচ্ছেন বন্দরনগরী চট্টগ্রামের পথে। শুরু হচ্ছে নতুন অধ্যায় ক্যারিবীয়দের বিপক্ষে সমুদ্র পাড়ে। দীর্ঘ বিরতির পর এই দলের অধিনায়ক লিটন কুমার দাস ফিরে আসছেন। এশিয়া কাপের মাঝপথেই ইনজুরিতে পড়েছিলেন, এরপর আফগানিস্তান সিরিজ মিস করেছেন ঘরের মাঠে মিরপুরে ওয়ানডে খেলা। এরপর নীরবে অনুশীলন চালিয়েছেন ইনডোরে, আউটডোরে, কখনো বা একাডেমি মাঠে। এরপর তিনি যেন একাগ্রতা নিয়েই ফিরতে যাচ্ছেন পুরনো ছন্দে। আজ সেই লিটন যুক্ত হচ্ছেন টি-20 স্কোয়াডে। নতুন আশার আলো হয়ে চট্টগ্রামের পথে রওনা দিয়েছেন অধিনায়ক সহ টি-20-র স্পেশাল সব ক্রিকেটাররা। এই স্কোয়াডে যাদের দেখছেন তারা দেশের ক্রিকেটের আগামীর সম্ভাবনা, একে একে টি-20 খেলা, কারণ আগামী বিশ্বকাপ তো এই শর্ট ফরম্যাটে, আর সেই লক্ষ্যে টি-20 নিয়ে আলাদা পরিকল্পনা, যার শুরুটা হচ্ছে এখানে। Sadiq Ahmed Sunny, BDCricTime.